আসসালামু আলাইকুম প্রিয় ভালোবাসার হাসিব পারফেক্ট ফ্যাশনবাসী, আজকে থাকবে খুবই চমৎকার একটা কালেকশন, সরাসরি হাসিব পারফেক্ট ফ্যাশনের নিজস্ব তত্ত্বাবধানে প্রস্তুতকৃত most viral exclusive super fine cotton. দেখেন কি যে চমৎকার চমৎকার ডিজাইন, কি যে সুন্দর সুন্দর কালার। আপনি যদি দেখেন প্রত্যেকটা ডিজাইন থাকবে মায়াবী, প্রত্যেকটা ডিজাইন থাকবে আকর্ষণীয়, খুবই চমৎকার, এত সুন্দর স্পেশাল কমফোর্টেবল এই কালেকশনটা পেয়ে যাবেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাল্লাহ। সুতরাং যে ডিজাইনগুলো ভালো লাগবে, যে প্রিন্টগুলো ভালো লাগবে, অবশ্যই একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাই এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ প্রত্যেকটা ডিজাইনের মধ্যে এরকম চারটা করে সেট করা থাকবে, চার কালার চার পিস সেট বাই সেট আকারে নিতে পারবেন। সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে আলহামদুলিল্লাহ এই প্রোডাক্টগুলো নিতে পারবেন আপনারা আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। তো আমি প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে খুলে খুলে দেখাই দিব আজকের ভিডিওতে ইনশাআল্লাহ। দেখেন কি যে চমৎকার এই সুপার প্রিমিয়াম একটা কোয়ালিটি, চারটা ডিজাইনই থাকবে মারাত্মক লেভেলের সুন্দর। যে প্রিন্টটা ভালো লাগবে স্ক্রিনশটটা এখান থেকে নিয়ে নিতে হবে যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাচ্ছে। ইনশাআল্লাহ সর্বজনীন উন্মুক্ত কোয়ালিটি সম্পন্ন এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। কি যে চমৎকার এই কালেকশনটা, একেবারে মোস্ট ভ্যালু, হ্যাঁ মোস্ট ভ্যালুয়েবল এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এটা হচ্ছে জামাটা থাকবে একেবারে শাড়ির মতো লম্বা। দেখেন কি যে চমৎকার একটা সালোয়ার জামার সাথে অ্যাটাচ করা থাকবে, খুবই চমৎকার, একদম অথেন্টিক। আমি যদি সম্পূর্ণ জামাটা খুলে দেখাই, দেখেন কত বড় জামা, দেখেন কত বড়, ব্যাপক পরিমাণ কাপড়, হ্যাঁ একদম ব্যাপক পরিমাণে কাপড় দেওয়া আছে এখানে। আর দোপাট্টা তো কোনো কথাই নাই, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক বড়। আর আমার ব্যাকগ্রাউন্ডে এটা শুধুমাত্র আমাদের এখানকার ডিসপ্লে, আমার যে এই শোরুমটা আছে এই শোরুমটার ডিসপ্লেটা হচ্ছে এখানে, হ্যাঁ এই কোয়ালিটির মধ্যে। আমার গোডাউনে পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে। আর এটার মধ্যে প্রত্যেকটা ডিজাইনের চারটা কালার থাকে, কিন্তু এই ডিজাইনটার মধ্যে একটু ভিন্নতা করছি কি, এই ডিজাইনটার মধ্যে ডিজাইনটা থাকবে চারটা, কালারটা থাকবে সেম সেম কালারের মধ্যে আপনি চারটা ডিজাইন পেয়ে যাচ্ছেন ইনশাল্লাহ। দেখেন কি যে সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, কি যে চমৎকার এই কালেকশনগুলো, খুবই সুন্দর মাশাআল্লাহ, অনেক জোস এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যেই ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নেবেন যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। অসাধারণ, এক কথায় মাশাআল্লাহ। এই প্রোডাক্ট নিয়ে কোনো কথা হবে না, কোনো কমপ্লিমেন্ট নাই, এই প্রোডাক্ট নিয়ে কোনো কমপ্লিমেন্ট দিতে হবে না। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো আলহামদুলিল্লাহ পেয়ে যাবেন আপনাদের ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান হাসিব পারফেক্ট ফ্যাশনে। এটা হচ্ছে পরবর্তী ডিজাইনটা, এই ডিজাইনটার মধ্যে এরকম চারটা চারটা কালার থাকবে। দেখেন খুব সুন্দর সুন্দর চারটা করে কালার সেট করা থাকবে, চার কালার চার পিস সেট আকারে নিতে হবে। মোট কথা হচ্ছে এগুলো আপনার চারটা চারটা সেট আকারে নিতে পারবেন সমগ্র বাংলাদেশে আলহামদুলিল্লাহ ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে। দেখেন কি যে জোস এই কালেকশনটা। এটা হচ্ছে জামাটা থাকবে front part back part same থাকবে, শুধুমাত্র সালোয়ারের কাপড়টা ডিফারেন্স থাকবে। আর দোপাট্টা তো কোনো কথাই নাই রে ভাই, এত সুন্দর একটা দোপাট্টা অনেক বড়, হ্যাঁ, হিউজ পরিমাণে কাপড় দেওয়া আছে দোপাট্টার মধ্যে। খুব সুন্দর সুন্দর এই কালেকশন, খুবই চমৎকার আধুনিক এই কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এটা হচ্ছে পরবর্তী ডিজাইনটা দেখেন, প্রত্যেকটা ডিজাইনের খুব সুন্দর এরকম চারটা করে কালার সেট করা থাকবে, চার কালার চার পিস সেট আকারে নিতে হবে। সর্বনিম্ন আপনি বারোটা প্রোডাক্ট নিতে পারেন ভাই। আলহামদুলিল্লাহ আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে ব্যবসা করার এমন একটা সুযোগ করে দিচ্ছি। হুম ভাই, এই সুযোগটা দ্বিতীয় কেউ আপনাকে দিবে না। অন্যরা চাবে আপনার কাছ থেকে কেড়ে নিতে, আপনার কষ্টের সঞ্চয় করা টাকা অন্যরা কেড়ে নিতে চাবে, লুট করতে যাবে ভাই। সেই লুট করতে, লুট বন্ধন করতে হাসিব পারফেক্ট ফ্যাশন আসে নাই। হাসিব পারফেক্ট ফ্যাশনের একমাত্র কর্ণধার সাইফুল ইসলাম হাসিব ভাই, যার একমাত্র লক্ষ্য ও টার্গেট হচ্ছে বেকারত্ব দূর করা। আলহামদুলিল্লাহ সমগ্র বাংলাদেশে লক্ষাধিক উদ্যোক্তা আলহামদুলিল্লাহ আমরা তৈরি করার একটা প্রচেষ্টা নিয়ে নামছি। শত শত হাজার হাজার তরুণ উদ্যোক্তা নিয়ে আমরা কাজ করতেছি। দেখেন আমাদের যে প্রোডাক্টগুলো আছে একেবারে এক্সপেন্সিভ এডিশনের এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের কাছে। আলহামদুলিল্লাহ একেবারে এ যুগের শ্রেষ্ঠ কোয়ালিটি নিয়ে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদের পাশে আসি, ছিলাম, থাকবো ইনশাআল্লাহ। দেখেন কত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, কত চমৎকার ফ্যাশনেবল টার্গেট লিস্টের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। এটা হচ্ছে জামা, এটা হচ্ছে দোপাট্টাটা। দেখেন কত বড় একটা দোপাট্টা, সম্পূর্ণ দোপাট্টাটা থাকবে আড়াই হাত বড়ের মধ্যে এবং ডিজাইন হচ্ছে চারটা ডিজাইন কিন্তু চার রকম থাকবে। এটা হচ্ছে একটা ডিজাইন, এটা হচ্ছে ভিন্ন আরো একটা ডিজাইন। দেখেন এটার মধ্যে কালার থাকবে সেম, ডিজাইন থাকবে চারটা। আমরা একটু ইউনিকিটি সৃষ্টি করছি এই কোয়ালিটিগুলোর মধ্যে। দেখেন কত সুন্দর সুন্দর চমৎকার লেভেলের এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশন ইনশাল্লাহ। শতভাগ কালার কস্ট গ্যারান্টিযুক্ত এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সুতরাং দেরি করা যাবে না, যে প্রিন্টটা ভালো লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট নিতে হবে। চমৎকার একটা কালেকশন, দোপাট্টাগুলো থাকবে অনেক বড়, যদিও বা অনেক বড় দোপাট্টা আমি জাস্ট ডাবল পার্টে দেখাইলাম। দেখেন কত বড় একটা দোপাট্টা থাকবে, কালার থাকবে খুব সুন্দর সুন্দর চারটা কালার, খুবই সুন্দর সুন্দর চারটা কালার। দেখেন কি যে চমৎকার এই কালেকশনগুলো, কি যে সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, একেবারে স্মার্ট অ্যান্ড আধুনিক এই কালেকশনগুলো আলহামদুলিল্লাহ পেয়ে যাবেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। বরাবরের মতো আমরা ইনশাল্লাহ আপনাদেরকে একেবারে প্রিমিয়াম কিছু দেওয়ার চেষ্টা করি বেস্ট একটা বাজেটের ভিতর। এই যে কোয়ালিটিগুলো আছে এগুলো দেখলেই মুগ্ধ হয়ে যাবেন। যে কোনো মানুষ, যে কোনো ব্যক্তি এই ধরনের কাপড় কোয়ালিটি হাতে পাবে, সে একেবারে কাপড়ের প্রেমে পড়ে যাবে। এত সুন্দর আত্মতৃপ্তির সাথে এই প্রোডাক্টগুলো সেল করতে পারবেন ইনশাল্লাহ। ডিজাইনগুলো দেখেন, চারটা ডিজাইন থাকবে চার রকম, এত সুন্দর এক্সক্লুসিভ এই কালেকশনগুলো কিন্তু আলহামদুলিল্লাহ একমাত্র আমরাই দিচ্ছি সমগ্র বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে। দেখেন এটা হচ্ছে পরবর্তী আরো একটা ডিজাইন, এই ডিজাইনটার মধ্যে কিন্তু চারটা খুব সুন্দর সুন্দর কালার আছে। তো আমি সবগুলা কালার ইনশাল্লাহ আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন রে ভাই, এই ডিজাইনগুলো দেখলে কে না মুগ্ধ হবে, কার না ভালো লাগবে। এত চমৎকার এই কোয়ালিটি, এত সুন্দর, এত সুন্দর এক্সক্লুসিভ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সালোয়ারটা কিন্তু সম্পূর্ণ জামার সাথে অ্যাটাচ করা থাকবে। আর দোপাট্টাটা দেখেন কি যে ট্রায়াঙ্গেল সিস্টেমে প্রিন্ট করা আছে দোপাট্টাটা, এত সুন্দর একটা দোপাট্টা, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, একেবারে নজির কারা একটা প্রোডাক্ট কিন্তু। দেখেন কত বড় একটা দোপাট্টা, অনেক বড়, হ্যাঁ ব্যাপক পরিমাণ কাপড় দোপাট্টার মধ্যে দেওয়া আছে। খুবই সুন্দর সুন্নতি একটা দোপাট্টা হবে। দেখেন কালারগুলো যদি আমি দেখাই, প্রত্যেকটা কালার থাকবে স্ট্যান্ডার্ড কোয়ালিটির মধ্যে দেখেন খুব সুন্দর সুপার প্রিমিয়াম একটা কোয়ালিটি আলহামদুলিল্লাহ এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। এটা কি রে ভাই, এটা হচ্ছে লাল সুন্দরী, টকটকে লাল কালারের মধ্যে চারটা প্রিন্ট থাকবে চার রকম, অনেক সুন্দর আউটস্ট্যান্ডিং কোয়ালিটিওয়ালা এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ আপনাদের ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান হাসিব পারফেক্ট ফ্যাশনে। সবসময় সেরাদের সেরা কোয়ালিটি নিয়ে কাজ করে থাকে হাসিব পারফেক্ট ফ্যাশন। সালোয়ারটা থাকবে খুবই চমৎকার একটা ইটকাট প্রিন্টের মধ্যে, আর দোপাট্টা কোনো কথাই নেই, এত সুন্দর একটা দোপাট্টা, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। হাই ভোল্টেজ একটা কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যে প্রিন্টটা ভালো লাগবে, যে ডিজাইনটা ভালো লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট নেবেন। চারটা প্রিন্ট থাকবে চার রকম, ফাইন কটনের এই কোয়ালিটিগুলো মাশাল্লাহ খুবই সুন্দর, খুবই চমৎকার, একেবারে যুগ উপযোগী এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সবসময় সেরা মানসম্মত ইউনিক আধুনিক প্রিমিয়াম কোয়ালিটি আলহামদুলিল্লাহ আমরা আপনাদের মাঝে প্রোভাইড করে আসতেছি, করতেছি, ইনশাআল্লাহ করবো। দেখেন কি যে সুন্দর সুন্দর প্রিন্টগুলো, খুবই চমৎকার, খুবই চমৎকার এক্সক্লুসিভ এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ একমাত্র আপনাদের ভালোবাসার বিশ্বস্ত প্রতিষ্ঠান হাসিব পারফেক্ট ফ্যাশনে। দেখেন কত বড় একটা দোপাট্টা, কত বড় একটা দোপাট্টা, কত বড় একটা দোপাট্টা, কি যে চমৎকার এই প্রিন্টগুলো, most viral, most premium quality, most demanding এই কালেকশনগুলো সবসময় আমরাই আপনাদের কাছে দিচ্ছি একদম বেস্ট একটা প্রাইজে। প্রাইসটা ইনবক্সে জেনে নেবেন, খুবই চমৎকার, একেবারে সুপার সফট সুপার সাইনফুল এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আলহামদুলিল্লাহ আপনাদের ভালোবাসার প্রতিষ্ঠান হাসিব পারফেক্ট ফ্যাশনে। অর্থাৎ যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইয়া এই প্রিন্টটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। দোপাট্টাগুলা যে কি সুন্দর দোপাট্টা, ডিজাইনগুলা যে করছে, এত চমৎকার ডিজাইন করছে, কালারের তো কোনো কথাই নেই, খুব সুন্দর সুন্দর চারটা করে কালার সেট করা আছে, একেবারে সুপার প্রিমিয়াম একটা কোয়ালিটি মাশাআল্লাহ, অথেন্টিক প্রিমিয়াম এই কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। সুতরাং দেরি করবেন না, যে প্রিন্টটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট সাথে সাথে নিয়ে নেবেন। ইমো নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ভাই। সর্বজনীন প্রিমিয়াম কোয়ালিটি উন্মুক্ত ক্যাটাগরি সম্পন্ন এই কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এই ধরনের প্রোডাক্ট সবসময় আসে না ভাই, সব জায়গায় এই ধরনের প্রোডাক্ট পাবেন না। সেম প্রিন্টটা হয়তো বা অন্য কেউ আপনাকে করে দিতে পারবে, কিন্তু এই ধরনের কাপড় কোয়ালিটি ভাই আপনাকে কেউ দিতে পারবে না হাসিব পারফেক্ট ফ্যাশন ব্যতীত ইনশাআল্লাহ। দেখেন কি যে চমৎকার একটা দোপাট্টা, কি যে সুন্দর একটা লুক, একটা গঠন তত্ত্ব আছে, এই গঠন তত্ত্বটাই স্পেশাল। আমরা বিশেষভাবে এই প্রোডাক্টগুলো আপনাদের জন্য করে থাকি। কালারগুলো যদি দেখাই, দেখেন প্রত্যেকটা কালার চাহিদা সম্মত কালার, এই যুগের শ্রেষ্ঠ কোয়ালিটি কটন ফ্যাব্রিকের মধ্যে, ইউনিক কোয়ালিটির মধ্যে, আনকমন ক্যাটাগরির মধ্যে সবচেয়ে বেশি চাহিদা সম্মত এবং সবচেয়ে বেশি হিট কালেকশন হচ্ছে এই কোয়ালিটিগুলো, super fine cotton, exclusive fine কটনের কালেকশন। দেখেন কি যে চমৎকার চমৎকার এই কালেকশনগুলো, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, অনেক চমৎকার এই কালেকশনগুলো একমাত্র আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি খুবই খুবই রিজনেবল একটা প্রাইসে। যে প্রোডাক্টটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশটটার সাথে সাথে নিয়ে নিতে হবে যে ভাই এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আমরা কিন্তু প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি আমাদের আজকের ভিডিওটার। এটা থাকবে সালোয়ারটা, এটা হচ্ছে জামাটা, এত সুন্দর সফট ফ্যাব্রিকের মধ্যে থাকবে, খুবই চমৎকার একটা কোয়ালিটি মাশাআল্লাহ। দেখেন আমি দোপাট্টাটা যদি দেখাই, অনেক সুন্দর একটা দোপাট্টা, মাল্টি কালার কন্ট্রাস্ট করা আছে, মাল্টি কালার কন্ট্রাস্ট করা আছে দোপাট্টার মধ্যে। খুবই চমৎকার একটা প্রিমিয়াম একটা দোপাট্টা কিন্তু পেয়ে যাবেন এই কোয়ালিটির মধ্যে। এই ডিজাইনটার মধ্যে দুইটা ডিজাইন আছে, কালার থাকবে চারটা কালার। হ্যাঁ, এটা হচ্ছে লেমন কালারের মধ্যে এবং এটা থাকবে মিষ্টি কালারের মধ্যে। খুবই সুন্দর একটা প্রিন্ট, কিন্তু খুবই চমৎকার একটা প্রিন্ট, অনেক সুন্দর। প্রোডাক্টগুলো যখন আপনি হাতে পাবেন আলহামদুলিল্লাহ আমার কোয়ালিটি সম্পর্কে আপনার তখনই ধারণা হয়ে যাবে। কেননা আপনি ভিডিওতে শুধুমাত্র কালারগুলো দেখতেছেন, ডিজাইনগুলো দেখতেছেন, কিন্তু আপনি তো প্রোডাক্টটা হাতে ধরতে পারতেছেন না, কোয়ালিটিটা অনুভব করতে পারতেছেন না। ভাই বিশ্বাস রাখেন, আপনাদেরকে ঠকিয়ে ভাই ব্যবসা করা যাবে না ভাই। কাস্টমার ঠকিয়ে কখনো ব্যবসা করা যায় না, কাস্টমারকে সবসময় জিতিয়ে দেওয়া লাগে, তখনই দোকানদার জিততে পারে। দেখেন কত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, কত চমৎকার এই কালেকশনগুলো আলহামদুলিল্লাহ একমাত্র আমরাই দিচ্ছি। এবং আজকের ভিডিওর জন্য সর্বশেষ একটা প্রিন্ট হচ্ছে এটা। এটার মধ্যে কিন্তু চারটা খুব সুন্দর সুন্দর কালার আছে এবং বিশেষ করে যে দোপাট্টাটা আছে ভাই, দোপাট্টার মায়ায়, দোপাট্টার হ্যাঁ প্রেমে আপনাকে পড়তেই হবে। এত সুন্দর একটা দোপাট্টা দেওয়া আছে এই জামাগুলোর সাথে, অনেক বড়। মোট কথা এই দোপাট্টাগুলোর পরিমাপ অনেক অনেক বড়, অনেক বেশি পরিমাপে এই দোপাট্টাগুলো দেওয়া আছে। দেখেন কত বড় একটা দোপাট্টা, কত চমৎকার একটা দোপাট্টা। আলহামদুলিল্লাহ সব সময় সেরা কোয়ালিটি হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদের মাঝে দিয়া এসেছিল, বর্তমানে দিচ্ছে, ইনশাল্লাহ ইন my future ভবিষ্যতেও দিবে। সুতরাং সবার প্রতি আমার একটা আহ্বান থাকবে, যারা নতুন উদ্যোক্তা আছেন, যারা হচ্ছে আহ খুচরা কিনে পাইকারি কিনে খুচরা বিক্রি করতেছেন বা আপনার শোরুম আছে, আপনি অবশ্যই এই ধরনের কালেকশনগুলো আপনার প্রোডাক্ট লিস্টের মধ্যে রাখবেন। আপনার যে কালেকশন লিস্ট আছে সেখানে রাখতে হবে, কেন এই ধরনের কালেকশন দেখলে আপনার যে কাস্টমার আছে সে যতই ঘুরু ফিরুক ঘুরুক ফিরুক ঘুরুক ফিরুক আপনার কাছে ইউটার্ন আসতেই হবে ইনশাল্লাহ। এতটা প্রিমিয়াম, আনকমন এবং ইউনিক অ্যাবিলিটিওয়ালা কালেকশন হচ্ছে এই কোয়ালিটিগুলো। সুতরাং সবার প্রতি আমার একটা আহ্বান থাকবে, যদি সম্ভব হয় অবশ্যই আমার শোরুম ভিজিট করতে আসবেন, আর যদি না আসতে পারেন কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টটা ভিডিও কলে দেখে নিতে পারবেন ইনশাআল্লাহ আপনার নির্ধারিত গন্তব্যস্থানে।